আমার নাম সুগন্ধা সেন। আমার আমি যখন ক্লাস ইলেভেনে পড়ি আমার বাবার ডেথ হয়ে যায়। তো ওখানে একটা মানে বিশাল বড়ই একটা মানে আমার কাছে ইয়া ছিল যে কি করবো এবার, সায়েন্সও নিয়ে নিয়েছিলাম আর মানে খুঁজে পাচ্ছিলাম না কী করবো কী নাই, একদম মানে এমন অবস্থা হয়ে গেছিলো সব অফলাইন টিউশন আমি বন্ধ করে দিয়েছিলাম।
তুই যেটা বলতে চাইছিস বল, কাঁদিস না, কান্নাকাটি করিস।
তারপর ইউটিউব থেকে আপনার আমি ভিডিও দেখতাম, ম্যাথ করতাম আপনার কাছ থেকেই। তারপর এই পাশে আছে শঙ্কর আর ওদিকে দিবাকর, এরা দুজন মানে এতটা সাপোর্ট করেছে সেই সময়টাতে। দিবাকর তো আমাকে বলেইছিল যে কোনো ব্যাপার নেই, তুই এখন আমার অ্যাকাউন্ট থেকে ক্লাস কর। তারপর দিবাকরের আইডি নিয়েই আমি আপনাদের ক্লাস করতাম। শামীম স্যারের তো বিশাল এনকারেজ, মানে শামীম স্যারের সাউন্ডটাই এতটা পাওয়ারফুল, মানে বিশাল। আমার তখন না কিছু করতে হবে এবার, ঠিক আছে বাবা গেছে, ঠিক আছে আপনারা আছেন।
একদম আমরা আছি, কোনো চাপ নিবি না। কোনো রকম কোনো সমস্যা হলে একদম মানে কোনো রকম কুণ্ঠাবোধ না করে সরাসরি যোগাযোগ করবি। আমাদের SOE Bangla র তরফ থেকে আজীবন তোর পড়াশোনা যতদিন তুই করছিস যে কোনো সাপোর্টে আমরা আছি তোর পাশে, ঠিক আছে?
Thank you sir.
একদম আছি, কোনো চাপ নিবি না, আর কান্নাকাটি করিস না।